জল না, জল না, না, জল দিবি না, জল দিবি না, জল দিবি না, না না না।
উড়ি। আমার বরটা আমাকে না নজর আটকে গাইস, আশা করি তোমরা, আগে আমাকে বলতে দাও, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি।
Happy Holi,
আর সবার আগে দুজন মিলে বলো happy Holi.
happy Holi.
So আজকের ভিডিওটা হবে, ব্লগটা হবে হোলি নিয়ে, আমরা কি কি করছি কি কি না করছি দেখাবো, আর তোমরাও দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো।
আর মানে রেডি হয়ে বেরাতে না বেরাতেই সবার আগে মানে মাখিয়ে দিয়েছে আমাদের দুজনকে, কিন্তু এখনো ও আমাকে মাখায়নি, আমি ওকে মাখাইনি, ঠিক আছে। আর বাকি কি কি করছি দেখতে থাকো।
This is for মশলা পড়ে গেছে।
কত ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের ইয়েটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। ব্যাস,
Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before.
এই কালারটা নাও, আর হলুদটা নাও, আর এটা,
হলুদ। তিনটে।
নাহলে অরেঞ্জটা নাও।
অরেঞ্জটা কেমন একটা কালার হয়ে যাবে।
তাহলে এই তিনটে কালার নাও।
এই তিনটে কালার তো।
হ্যাঁ,
এই যে মাখাচ্ছে আমার ভাইকে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
আরে পরে বলবো হ্যাঁ, ওর সাথে কি মেশানো আছে।
মধুর অমৃত বাণী লাগা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
মুখ ধুলেই হয়ে গেল, মুখ ধুলেই হয়ে গেল, মুখ ধুলেই হয়ে গেল।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব।
এ পুরো দিস না, পুরো দিস না, এখনো সবাই দেবে।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা।
আমার বরটা আমাকে একটা হোলি মাখিয়ে দিল। এখন আমরা যাচ্ছি রং খেলতে।
আমরা এখন বেরিয়ে গেছি সব, আমি, আমার বোন, আমার ভাই আর আমার এই যে ছোট্ট পাড়া বউটা।
আমি মুখ ফুক আবার ধুয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি।
টুকুস করে বেরিয়ে এখন যাচ্ছি দিদা বাড়িতে, ঠাম্মা বাড়িতে রং ফং খেলবো সব জায়গায় টুকুস করে। হ্যাপি হোলি। এই যে সব এখন পার্টনার আমাদের, খেলতে যাচ্ছি।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
মুখটা খালি দেখো কি ছিল কি হয়ে গেল, সুন্দরী থেকে পেতনি।
আমরা তেল ফেল ভরে আসার পর বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে পুরো ভূত করে দিয়েছিল, তাও একটুখানি ভালো হয়ে বেরিয়েছি।
সমাজে
এখন একটা জায়গায় যাচ্ছি, ওখানে নাকি খুব সুন্দর ফুল ফোটে, ওটার ভিউটা গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো।
হোলির দিনে রঙিন রঙিন ফুল দেখো।
রঙিনই কোথায়
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে,
ছবি তুলতে হবে নাকি?
দেখেছো ভিড়?
কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান।
আসতে সবাই দাঁড়িয়েছে।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে
ভেতরে যাবো, দাঁড়াও,
কোথায় যাবে?
বসন্ত এসে গেছে।
ভেতরে যাবো, দাঁড়াও। এই সেই জায়গা যেখানে পুরো ফুলে ফুল।
কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে।
হ্যাঁ, এখানে সবাই এই সেই ফুলগুলো, এখানটা বরং ছবি তুলবো। এই যে ভেতরে পুরো ফুলের বাগান, সেই দেখো ফুল।
আমিও করেছি,
এই বসন্তে অনেক জন্ম আগে।
বাঁদিকে যাবে। এখন আমরা সিলভারসিতে আছি। এবারে ভাবছি যে কোথায় যাবো, দেখছি রবীন্দ্রভবন ঘাট যাবো। এখন যাবো না, বিকালবেলা যাবো, পুরো ফুল শিওর।
এখনই যাবো। হ্যাঁ ইয়েস,
না এখন যাবো না, বিকাল যাবো। এখন কটা ছবি ফবি তুলবো তারপর।
এখনই যাবো। এই যে আমার অবস্থাটা দেখো, সকাল সকাল হোয়াইট কালারের শার্টটা পরে বেরোলাম, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখন তার নাতিজা, মানে তার এখন অবস্থা। এই যে সেই ব্যক্তি রাগ করে বসে আছে দোলের দিন, খাচ্ছে তার সাথে Coca Cola, sorry Thums Up, পেটে দিচ্ছে টনিক, এখন যাবে বডি। রাগ হয়েছে মেয়ের। আহারে, আজকে হোলি, ভেবেছিলাম আজকে আমরা খেলবো না দোল, সরি
আজকে হোলি না, কালকে হোলি ছিল।
मेरे पास कोई अल्फाज नहीं है, मुझे माफ कर दे आप लोग सारे, मुझे छुट्टी दे दे।
আজকেও বেরিয়ে এই অবস্থা, ভেবেছিলাম খেলবো না, ওদের বাড়িতে গেলাম ওকে ছাড়তে, আর দিয়ে দিলে এত রং মাখিয়ে পুরো ভূত করে দিল। তো হ্যাপি হোলি সবাইকে, আশা করি তোমাদেরও হোলি ভালো কেটেছে, আমাদেরও খুব ভালো কেটেছে।
আর
ভিডিওটা ভালো লাগলে লাইক আর ঠুকে দিও, চ্যানেলটা নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম, ব্যাস টাটা।
বাই।